আসসালামু আলাইকুম, লার্ন ফ্লুয়েন্সি চ্যানেলের পক্ষ থেকে নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের দ্বাদশ অধ্যায়ে বাংলাদেশ সরকারের অর্থ ব্যাংক ব্যবস্থা। এই অধ্যায়ের অনুশীলনে তোমাদেরকে যে সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন এবং তিনটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে, এই ক্লাসে আমরা সেগুলোর উত্তর করে ফেলবো। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। শুরুতে দেখো তোমাদেরকে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে, তাই না? চলো আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো একটু পর্যায়ক্রমে দেখে ফেলি। এরপর আমরা বর্ণনামূলক প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন সহ বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলিও দেখে ফেলব। সংক্ষিপ্ত প্রশ্নের ক নাম্বার অর্থাৎ ১ নম্বর প্রশ্ন বলা হচ্ছে সরকারি অর্থ ব্যবস্থা কি? উত্তর দেখো, সাধারণভাবে সরকারি অর্থ ব্যবস্থা বলতে রাষ্ট্রের আয় ও ব্যয় সংক্রান্ত নীতি ও পদ্ধতিকে বোঝায়। এটি অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ শাখা। এ শাখায় রাষ্ট্রের সব ধরনের আয়, ব্যয়, ঋণ, বিনিয়োগ সংক্রান্ত সমস্যা ও এদের সমাধানের বিষয় অন্তর্ভুক্ত থাকে। ২ নম্বর প্রশ্নে বলা হচ্ছে ক্রয়কৃত মিষ্টির উপর অতিরিক্ত প্রদানকৃত অর্থ কোন করের আওতাভুক্ত? উত্তরটি দেখো, ক্রয়কৃত মিষ্টির উপর অতিরিক্ত প্রদানকৃত অর্থ মূল্য সংযোজন করের আওতাভুক্ত। মূল্য সংযোজন কর বাংলাদেশের কর ব্যবস্থার ভ্যাট নামে পরিচিত। বর্তমানে আমাদের দেশে আমদানিকৃত দ্রব্য ও স্থায়ীভাবে উৎপাদিত দ্রব্য এবং নির্ধারিত কতগুলো সেবা খাতের উপর ভ্যাট আরোপ করা হয়েছে। ৩ নম্বর প্রশ্ন বলা হচ্ছে চিনির উপর ধার্যকৃত করকে আবগারিমূলক বলার কারণটা কি? উত্তরটি দেখো, আমরা জানি দেশের অভ্যন্তরে উৎপাদিত ও ব্যবহৃত দ্রব্যের উপর যে কর ধার্য করা হয় তাকে আবগারি কর বা আবগারি শুল্ক বলা হয়। চিনি আমাদের দেশের অভ্যন্তরে উৎপাদিত ও ব্যবহৃত একটি দ্রব্য, আর তাই চিনির উপর ধার্যকৃত করকে আবগারিমূলক কর বলা হয়। ৪ নম্বর প্রশ্ন বলা হচ্ছে নিকাশ ঘর হিসেবে দায়িত্ব পালন করে কোন ব্যাংক? ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, নিকাশ ঘর হিসেবে দায়িত্ব পালন করে কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক বিভিন্ন ব্যাংকের পারস্পরিক দেনা পাওনার ক্লিয়ারিং হাউস বা নিকাশ ঘর হিসেবে দায়িত্ব পালন করে। দৈনন্দিন ব্যবসায় বাণিজ্য সংক্রান্ত চেক আদান প্রদানের ফলে বাণিজ্যিক ব্যাংকসমূহের মধ্যে দেনা পাওনা সৃষ্টি হয়। কেন্দ্রীয় ব্যাংক বিভিন্ন ব্যাংকের মধ্যে চেকের মাধ্যমে আন্তঃব্যাংক দেনা পাওনা মিটিয়ে থাকে। ৫ নম্বর প্রশ্ন বলা হচ্ছে বাণিজ্যিক ব্যাংকে তার মূলধনের একটি অংশ কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ রাখতে হয় কেন? উত্তরটি দেখো, কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে অন্যান্য ব্যাংকের ব্যাংক, অর্থাৎ এটি বাণিজ্যিক ব্যাংকসমূহের ব্যাংক হিসেবে কাজ করে। তাই বাণিজ্যিক ব্যাংকে তার মূলধনের একটি অংশ কেন্দ্রীয় ব্যাংকে রিজার্ভ রাখতে হয়। কেন্দ্রীয় ব্যাংক এ জমার পরিমাণ হ্রাস বৃদ্ধি করে বাণিজ্যিক ব্যাংকের ঋণদান ক্ষমতা বহুলাংশে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। আচ্ছা, এরপর আমরা বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলি একটু দেখে ফেলি চলো। তো দেখো তোমাদেরকে এখান থেকে কিন্তু তিনটি বর্ণনামূলক প্রশ্ন দেওয়া হয়েছে। চলো উত্তরগুলি একটু আমরা দেখে নিই।
বর্ণনামূলক প্রশ্নের ১ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে, সরকারি আয়ের উৎস সম্প্রসারিত করার উপায় বিশ্লেষণ করো। উত্তর, বাংলাদেশ সরকার জনকল্যাণ সাধন, প্রশাসন পরিচালনা ও আর্থসামাজিক উন্নয়নের জন্য বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে। এ অর্থ বা এ ব্যয় নির্বাহের জন্য সরকারকে প্রচুর পরিমাণ অর্থ আয় করতে হয়। বাংলাদেশ সরকারের আয়ের উৎসগুলোকে দুভাগে ভাগ করা যায়, যেমন ক কর রাজস্ব এবং খ কর বহির্ভূত রাজস্ব। নিম্নলিখিত পদক্ষেপ গ্রহণের মাধ্যমে সরকারের আয়ের উৎস সম্প্রসারিত করা যেতে পারে। ক নাম্বার, বৈদেশিক বিনিয়োগকে আকৃষ্ট করা সরকারি আয়ের উৎস সম্প্রসারিত করতে হলে উপযুক্ত পরিবেশ সৃষ্টির মাধ্যমে বৈদেশিক বিনিয়োগকে আকৃষ্ট করতে হবে, কেননা তারা এখানে এসে এমন কিছু উৎপাদন শুরু করবে যা আমাদের রপ্তানি বাণিজ্যের সুদূর প্রসারী অবদান রাখতে পারে। খ দেশীয় শিল্পকে উৎসাহিত করা সরকারি আয়ের উৎস হিসেবে সরকারি আয়ের উৎস সম্প্রসারিত করার ক্ষেত্রে দেশীয় শিল্পের ভূমিকাকে খাটো করে দেখার অবকাশ নেই, তাই এই শিল্পকে উৎসাহিত করা অত্যাবশ্যক। যেসব দেশ অর্থনৈতিকভাবে উন্নতি লাভ করেছে সেসব দেশ আমরা শিল্প বিনিয়োগের প্রাধান্য দেখতে পাই, তাই আমাদেরকেও নতুন নতুন শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে। গ নম্বর প্রশ্ন, গ নম্বর দেখো, গ ব্যয় সংকোচন ত্বরান্বিত করা। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। বাংলাদেশ সরকারকে প্রতি বছর প্রচুর পরিমাণ অর্থ ব্যয় করতে হয়। তাছাড়া অনেক নতুন নতুন খাত ও ব্যয়ের পরিমাণ প্রতি বছরই বেড়ে চলছে। তাই দেশের সামগ্রিক উন্নয়নের স্বার্থে সরকারি ব্যয় বৃদ্ধির পরিধি নিয়ন্ত্রণ করা উচিত। খ নম্বর, প্রাকৃতিক সম্পদের ব্যবহার। আমরা এখনও আমাদের প্রাকৃতিক সম্পদকে পুরোপুরি কাজে লাগাতে পারিনি। বিশেষ করে সৌরশক্তি ও পানি শক্তিকে কাজে লাগিয়ে সরকারি আয়ের উৎস সম্প্রসারণ করা যেতে পারে। নিয় নাম্বার বা উম নাম্বার দেখো, সামুদ্রিক সম্পদ আহরণ সমুদ্রে আজ আমাদের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে, তাই সেখান থেকে নানা সম্পদ আহরণ করেও সরকারি আয়ের উৎস সম্প্রসারণ করা যায়। সব কথার শেষ কথা হলো, আমাদেরকে অবশ্যই সরকারি আয়ের উৎস সম্প্রসারণ করতে হবে এবং দেশকে অর্থনৈতিক উন্নয়নের দিকে নিয়ে যেতে হবে। ২ নম্বর প্রশ্ন, ২ নম্বর প্রশ্ন বলা হচ্ছে, দারিদ্র্য বিমোচন ও কর্মসংস্থান সৃষ্টিতে কৃষি ব্যাংকের ভূমিকা মূল্যায়ন করো। উত্তরটি দেখো, স্বকর্মসংস্থান বলতে বোঝায় স্বাধীনভাবে একজন কর্মক্ষম ও কর্মে ইচ্ছুক মানুষ বেকারত্বের অভিশাপ হতে মুক্ত হওয়ার লক্ষ্যে স্ব উদ্যোগ উৎপাদন বা আয় অর্জনের ক্ষেত্রে নিয়োজিত থাকা। বাংলাদেশে প্রতি বছর শ্রম বাজারে প্রায় ২০ থেকে ২৫ লক্ষ নতুন কার্যক্ষম মানুষ প্রবেশ করছে। এসব মানুষের কর্মসংস্থান সৃষ্টি ও দারিদ্র্য বিমোচনে কৃষি ব্যাংক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। স্বাধীনতা লাভের পরপরই বাংলাদেশ অবস্থিত সাবেক কৃষি উন্নয়ন ব্যাংকের সকল দায় ও সম্পদ নিয়ে বাংলাদেশ কৃষি ব্যাংক গঠিত হয়।
দারিদ্র্য বিমোচন ও কর্মসংস্থান সৃষ্টিতে এ ব্যাংকের রয়েছে গুরুত্বপূর্ণ ভূমিকা। বাংলাদেশ কৃষি ব্যাংক কৃষির উৎপাদন বৃদ্ধির জন্য কৃষকদের স্বল্প, মধ্যম ও দীর্ঘমেয়াদী ঋণ প্রদান করে থাকে। হালের বলদ, বীজ, সার, কৃষি যন্ত্রপাতি ক্রয়, পানি সেচের জন্য শক্তিচালিত পাম্প, গভীর ও অগভীর নলকূপ স্থাপন প্রভৃতি কাজের জন্য কৃষি ব্যাংক ঋণ প্রদান করে। বর্তমানে কৃষিকাজ ছাড়াও হাঁস মুরগি ও পশুপালন, মৎস্য উৎপাদন, গুটি পোকার চাষ, ফলের চাষ, ফুলের চাষ ও কুটির শিল্পের জন্য এ ব্যাংক ঋণ প্রদান করে থাকে। অতএব বলা যায় দারিদ্র্য বিমোচন ও কর্মসংস্থান সৃষ্টিতে কৃষি ব্যাংকের ভূমিকা অপরিসীম। ৩ নম্বর প্রশ্ন বলা হচ্ছে মুদ্রা অবস্থা স্থিতিশীল রাখাই কেন্দ্রীয় ব্যাংকের অন্যতম কাজ, ব্যাখ্যা করো। কেন্দ্রীয় ব্যাংক একটি দেশের সর্বোচ্চ আর্থিক প্রতিষ্ঠান। এ ব্যাংক দেশের অর্থবাজার, ক্ষুদ্র ব্যবস্থা এবং অন্য ব্যাংকসমূহকে তত্ত্বাবধান ও নিয়ন্ত্রণ করে। দেশের কাগজে মুদ্রা প্রচলনের একমাত্র অধিকারী হল কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক দেশের মোট মুদ্রার চাহিদা ও যোগদানের মধ্যে যত সম্ভব সমতা বিধান করে, স্থিতিশীলতা বজায় রাখার চেষ্টা করে। মুদ্রা সংকোচন ও মুদ্রাস্ফীতি এড়ানোর লক্ষ্য এ ব্যাংক মান নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে। কেন্দ্রীয় ব্যাংক সরকারের অভ্যন্তরীণ ও বৈদেশিক ঋণের হিসাব নিকাশ করে এবং ব্যবস্থাপনার দায়িত্ব পালন করে। বস্তুত কেন্দ্রীয় ব্যাংক যে কাগজে মুদ্রা প্রচলন করে তাই দেশের চিহ্নিত মুদ্রা। এ মুদ্রার অভ্যন্তরীণ ও বহির্মূল্য যাতে স্থিতিশীল থাকে তার দায়িত্ব কেন্দ্রীয় ব্যাংকের উপর ন্যস্ত। অতএব মুদ্রা ব্যবস্থা স্থিতিশীল রাখাই কেন্দ্রীয় ব্যাংকের অন্যতম কাজ। তবে প্রত্যেক দেশের কেন্দ্রীয় ব্যাংক নিজ দেশে আন্তর্জাতিক মুদ্রা ভান্ডার ও বিশ্ব ব্যাংকের প্রতিনিধি হিসেবে কাজ করে। কেন্দ্রীয় ব্যাংক স্বর্ণ, রূপো প্রভৃতি মূল্যবান ধাতু ও উপার্জিত বৈদেশিক মুদ্রা সংরক্ষণ করে। আচ্ছা, এরপর আমরা দেখো সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখার আগে তোমাদেরকে এখানে যে বহু নির্বাচনী প্রশ্নগুলি দেওয়া হয়েছে দেখো, আমরা বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলি একটু দেখে ফেলি। ১ নাম্বার বহু নির্বাচনী প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে কর বহির্ভূত রাজস্ব কোনটি? উত্তরটি হবে ক নাম্বার বন। এরপর দেখো, আচ্ছা কর বহির্ভূত রাজস্ব কোনটি, তাই না? ২ নম্বর প্রশ্ন বলা হচ্ছে বাংলাদেশের সরকারের ব্যয়ের প্রধান খাত কোনটি? উত্তরটা হবে খ নাম্বার প্রতিরক্ষা। আচ্ছা দেখো এখান থেকে একের ক বা খ হতে পারে, হ্যাঁ আমি এর সঠিক উত্তরটা তোমাদেরকে কমেন্টে দিয়ে দিব। ৩ নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন কাজটি সোনালী ব্যাংকের? উত্তরটা হবে খ নাম্বার বিদেশ থেকে গাড়ি আমদানিতে অর্থ দেওয়া। ৪ নম্বর প্রশ্ন বলা হচ্ছে বাংলাদেশের ব্যাংকের কাজ হলো নিচের কোনটি কোনটি? উত্তরটি হবে খ নাম্বার, উত্তরটি হবে এখান থেকে খ নাম্বার ১ ও ২, অর্থাৎ সরকারকে ঋণ প্রদান এবং আর্থিক সংকটকালে বাণিজ্যিক ব্যাংককে ঋণ প্রদান। আচ্ছা, এরপর দেখো ৫ নাম্বার, 5 নম্বর এবং 6 নম্বর তোমাদেরকে বহু নির্বাচনের জন্য এখানে একটি অনুচ্ছেদ দেওয়া হয়েছে। অনুচ্ছেদ বলা হচ্ছে সুন্দরপুর গ্রামের ভূমিহীন নূরজাহান বেগম স্থানীয় একটি সংস্থার হাঁস মুরগি পালনের উপর প্রশিক্ষণ গ্রহণ করে। সংস্থাটি নূরজাহান বেগমকে 10,000 টাকা ঋণ দেয়। হাঁস মুরগি পালন করে নূরজাহান পরিবার এখন সচ্ছল। তো এখানে 4 নাম্বার না 5 নাম্বার হবে এবং নিচেরটা 6 নাম্বার হবে। তো 5 নাম্বারে বলা হচ্ছে নূরজাহান বেগম কোন সংস্থা থেকে ঋণ নেয়? ওটা হবে খ নাম্বার বাণিজ্যিক ব্যাংক। 6 নম্বরে বলা হচ্ছে নূরজাহান বেগমকে ঋণ প্রদানকারী সংস্থার ভূমিকা হলো নিচের কোনটি কোনটি? উত্তরটি হবে ঘ নাম্বার 1, 2, 3, তাই না? অর্থাৎ জাতীয় বাজেটে দেখো, জাতীয় বাজেটে প্রণয়নে সাহায্য করা, নারীদের বিনা জামানতে ব্যাংক সুবিধা প্রদান, গ্রামীণ মহাজনদের শোষণ হতে গরিব মানুষকে রক্ষা করা। তো এই ছিল তোমাদের এখান থেকে বহু নির্বাচনী প্রশ্নগুলো। চলো আমরা এখন এখান থেকে তোমাদেরকে যে সৃজনশীল প্রশ্নগুলি দেওয়া হয়েছে, তাই না, পর্যায়ক্রমে আমরা তিনটে সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো একটু দেখে ফেলি। 1 নম্বর সৃজনশীল প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে যে ক নাম্বারে ব্যাংক সময়কে প্রধানত কয়টি শ্রেণীতে ভাগ করা যায়? ব্যাংক সময়কে প্রধানত তিনটি শ্রেণীতে ভাগ করা যায়। কি কি দেখো, কেন্দ্রীয় ব্যাংক, বাণিজ্যিক ব্যাংক এবং বিশেষ আর্থিক প্রতিষ্ঠান। খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে চিহ্নিত মুদ্রা কি ব্যাখ্যা করো। উত্তর, কেন্দ্রীয় ব্যাংক কর্তৃক প্রচলিত মুদ্রা হলো চিহ্নিত মুদ্রা। দেশের কাগজি মুদ্রার প্রচলন ও মুদ্রা ব্যবস্থা স্থিতিশীল রাখা কেন্দ্রীয় ব্যাংকের গুরুত্বপূর্ণ কাজ। এ মুদ্রার অভ্যন্তরীণ ও বহির্মূল্য যাতে স্থিতিশীল থাকে তার দায়িত্ব কেন্দ্রীয় ব্যাংকের উপর ন্যস্ত থাকে। আচ্ছা, এরপর আমরা দেখো গ এবং ঘ নম্বর প্রশ্নের জন্য তোমাদেরকে এখানে যে উদ্দীপকটি দেওয়া হয়েছে, উদ্দীপকটি আমরা একটু পড়ে ফেলি। চলো, উদ্দীপকে বলা হচ্ছে সফিপুর গ্রামের দুই বন্ধু মামুন ও নাফিস বিএ পাশ করে গ্রামে বসবাস করেন। মামুন তার পৈতৃক সম্পত্তি চাষাবাদের জন্য একটি গভীর নলকূপ স্থাপনের জন্য বিশেষ আর্থিক প্রতিষ্ঠান থেকে 5 লক্ষ টাকা ঋণ নিয়েছেন। মামুনের নলকূপের পানি দিয়ে গ্রামের মানুষ কৃষকরা চাষাবাদ করে অধিক ফসল উৎপাদন করতে পারছেন। নাফিস তার বাড়িটি বন্ধক রেখে ব্যাংক থেকে 20 লক্ষ টাকা নিয়ে একটি পোশাক তৈরির কারখানা দিয়েছেন। নাফিজের কারখানায় গ্রামের 100 শ্রমিক কাজ করছে। নাফিজের কারখানায় উৎপাদিত পোশাক বিদেশে রপ্তানি হচ্ছে। গ্রামের বেকার যুবকরা নাফিজের কারখানার কাজ করে দারিদ্র্য বিমোচনে ভূমিকা রাখছে। চলো এখান থেকে আমরা ক, খ, গ, ঘ প্রশ্ন, তাই না, উত্তরগুলো আমরা অলরেডি ক, খ প্রশ্নের উত্তর দেখেছি। গ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে মামুন যে ব্যাংক থেকে ঋণ নিয়েছে দারিদ্র্য নিরসনে এর কার্যক্রম ব্যাখ্যা করো। মামুন বাংলাদেশ কৃষি ব্যাংক থেকে ঋণ নিয়েছেন। দারিদ্র্য নিরসনের বহুবিধ কার্যক্রম রয়েছে। বাংলাদেশ কৃষি ব্যাংক কৃষির উৎপাদন বৃদ্ধির জন্য কৃষকদের স্বল্প, মধ্যম ও দীর্ঘমেয়াদী ঋণ প্রদান করে থাকে। হালের বলদ, বীজ, সার, কৃষি যন্ত্রপাতি ক্রয়, পানি সেচের জন্য শক্তিচালিত পাম্প, গভীর ও অগভীর নলকূপ স্থাপন প্রভৃতি কাজের জন্য বাংলাদেশ কৃষি ব্যাংক ঋণ প্রদান করে। বর্তমানে কৃষিকার্য ছাড়াও হাঁস, মুরগি ও পশুপালন, মৎস্য উৎপাদন, গুটি পোকার চাষ, ফলের চাষ, ফুলের চাষ ও কুটির শিল্পের জন্য বাংলাদেশ কৃষি ব্যাংক ঋণ প্রদান করে যাচ্ছে। উদ্দীপকে মামুন তার পৈতৃক সম্পত্তি চাষাবাদের কাজে একটি গভীর নলকূপ স্থাপনের জন্য বিশেষ আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ গ্রহণ করেছে। আর এই আর এ ধরনের ঋণ প্রদান করে বিশেষভাবে প্রতিষ্ঠিত বাংলাদেশের কৃষি ব্যাংক। আর মামুনের নলকূপের পানি দিয়ে যেমন গ্রামের কৃষকেরা অধিক ফসল উৎপাদন করছে, তেমনভাবে এ থেকে অনেক কৃষক লাভবান হচ্ছে। অতএব দারিদ্র্য নিরসনে কৃষি ব্যাংকের কার্যক্রমটি অপরিসীম গুরুত্বের দাবিদার। ঘ নম্বর প্রশ্নে তোমাদেরকে এখানে বলা হচ্ছে নাফিস যে ব্যাংক থেকে ঋণ নিয়েছেন অর্থনীতিতে উক্ত ব্যাংকটির ভূমিকা গুরুত্বপূর্ণ, বিশ্লেষণ করো। নাফিস বাণিজ্যিক ব্যাংক থেকে ঋণ নিয়েছেন আর বাণিজ্যিক ব্যাংক অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বর্তমান সময়ে বাণিজ্যিক ব্যাংকসমূহ চেক, ব্যাংক ড্রাফট, হুন্ডি, ভ্রমণকারীর ঋণপত্র ইত্যাদি বিনিময়ের মাধ্যম সৃষ্টি করে। এছাড়া বার্তা ধার্য করে হুন্ডি বা বিনিময় বিল ভাঙিয়ে দেওয়া বাণিজ্যিক ব্যাংকের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ। বাণিজ্যিক ব্যাংক নিরাপদ এবং দ্রুত টাকা স্থানান্তর করে। এসব bank cheque, bank draft, pay order, ভ্রমণকারীর cheque, telegraphic transfer ইত্যাদি প্রভৃতি সহজে উপায়ে এক স্থান থেকে অন্য স্থানে অর্থ প্রেরণে জনগণকে সহায়তা করে। এছাড়া বাণিজ্যিক ব্যাংক মূল্যবান অলংকার ও দলিলপত্র গচ্ছিত রাখার কাজ করে থাকে। উদ্দীপকের বর্ণনায় দেখা যায় নাফিস বাণিজ্যিক ব্যাংকের কাছে বাড়ি বন্ধক রেখে ২০ লক্ষ টাকা ঋণ নিয়ে পোশাক উৎপাদন কারখানায় স্থাপন করেছে। ফলে নাফিজের অর্থনৈতিক উন্নয়ন ঘটছে, পাশাপাশি সে গ্রামের প্রায় ১০০ লোকের কর্মসংস্থান সৃষ্টি করছে। অর্থাৎ নাফিস বাণিজ্যিক ব্যাংক থেকে টাকা পাওয়ার তাদের গ্রামের অর্থনীতিতে উন্নয়ন এসেছে। বাণিজ্যিক ব্যাংক এভাবে অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, যা দ্বারা প্রশ্নোক্ত উক্তিটির যথার্থতার প্রমাণ পাওয়া যায়। এরপর আমরা দুই নম্বর প্রশ্নের ক এবং খ নম্বর প্রশ্নের উত্তরগুলি একটু দেখে ফেলি, চলো। এরপর গ খটাও দেখে ফেলব। কৃষি ও পল্লী উন্নয়নের জন্য ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান সমূহের বার্ষিক ঋণ বিতরণের লক্ষ্যমাত্রা ন্যূনতম হার কত? উত্তর দেখো, কৃষি ও পল্লী উন্নয়নের জন্য ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান সমূহের বার্ষিক ঋণ বিতরণের লক্ষ্যমাত্রার ন্যূনতম হার শতকরা ২৫ ভাগ। খ নম্বরে বলা হচ্ছে বাংলাদেশের সরকারের ব্যয়ের গুরুত্বপূর্ণ খাতটি ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, বাংলাদেশ সরকারের ব্যয়ের গুরুত্বপূর্ণ খাত হলো শিক্ষা। শিক্ষা সম্প্রসারণের মাধ্যমে দেশকে অশিক্ষার অভিশাপ থেকে মুক্ত করার লক্ষ্য সরকারকে সম্প্রতিকালে এ খাতে প্রচুর ব্যয় করতে হচ্ছে। সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি বিদ্যালয়, কলেজ, মাদ্রাসার জন্য অনুদান, উপবৃত্তি, বিনামূল্য পাঠ্যপুস্তক প্রদান, শিক্ষক প্রশিক্ষণ ও শিক্ষা বিস্তারের নতুন নতুন কার্যক্রম যথেষ্ট ব্যয় বৃদ্ধি পেয়েছে। এরপর আমরা গ ঘ নম্বর প্রশ্ন উত্তর দেখার আগে এখান থেকে একটু উদ্দীপকটি পড়ে ফেলি, তাহলে আমরা খুব সহজেই প্রশ্নগুলি বুঝতে পারবো। দেখো, উদ্দীপকে প্রাপ্তি এবং দীপ্ত অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। প্রাপ্তির বাবা বিদেশি গাড়ির আমদানিকারক। প্রাপ্তির বাবা এবছর সর্বোচ্চ করদাতার পুরস্কার পেয়েছেন। দীপ্তর বাবা একটি ব্যাংকের জিএম পদে কর্মরত। দীপ্তর বাবাও প্রতি বছর সরকারকে কর প্রদান করেন। চলো আমরা ক খ গ ঘ প্রশ্ন চারটির উত্তর দেখি, তাই না? ইতিমধ্যে আমরা ক খ দেখে ফেলেছি। গ নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে দীপ্তর বাবা সরকারকে কোন ধরনের ট্যাক্স দেন ব্যাখ্যা করো। দীপ্তর বাবা একটি ব্যাংকের জিএম পদে কর্মরত, অতএব দীপ্তর বাবা প্রতি বছর যে কর প্রদান করেন তা হচ্ছে আয়কর। আয়কর বাংলাদেশের সরকারের আয়ের একটি গুরুত্বপূর্ণ উৎস। জনসাধারণের ব্যক্তিগত আয়ের উপর এ কর ধার্য করা হয়। বাংলাদেশে যাদের আয় একটি নির্দিষ্ট সীমার ঊর্ধ্বে তাদের নিকট থেকে প্রগতিশীল হারে আয়কর আদায় করা হয়। যাদের করযোগ্য আয় আছে তাদেরকে আয়কর দিতে হয়। এক্ষেত্রে ব্যক্তিকে যেমন কর দিতে হয় তেমনি অ্যাসোসিয়েশন অফ পার্সন কোম্পানিকেও কর দিতে হয়। অর্থাৎ যারা আয়কর দেন আইনের ভাষায় তারা সবাই ব্যক্তি। আমার দেশের আয়কর ও এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ন্ত্রণ হয় আয়কর অধ্যাদেশ 1984 দ্বারা। এর আগের আইনটি ছিল 1922 সালে। এই আইন অনুসারে সংসদে অনুমোদন ছাড়া কোনো করারোপ করা সিদ্ধ নয়। সংসদ প্রতি বছর ফাইন্যান্স অ্যাক্ট আকারে নতুন করহার নির্ধারণ করে থাকে। উদ্দীপকে দীপ্তর বাবা একটি ব্যাংকের এজিএম পদে কর্মরত। সেখান থেকে তিনি যে আয় করেন তার উপর সরকারকে কর প্রদান করেন। আয়ের আর আয়ের উপর যে কর প্রদান করা হয় তাকে আয়কর বলে। অতএব বলা যায় দীপ্তর বাবা সরকারকে আয়কর বা ইনকাম ট্যাক্স দেন। ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে প্রাপ্তির বাবা সরকারকে যে ট্যাক্স দেন তা সরকারের আয়ের প্রধান উৎস, ব্যাখ্যা করো। উত্তরটি দেখো। উদ্দীপকে প্রাপ্তির বাবা সরকারকে বাণিজ্য শুল্ক প্রদান করেন, যা সরকারের আয়ের প্রধান উৎস। দেশের আমদানি ও রপ্তানিকৃত দ্রব্যের উপর বাণিজ্য শুল্ক ধার্য করা হয়। বাণিজ্য শুল্ক সরকারের কর রাজস্বের আওতাধীন। আমরা জানি যে কোনো দেশের আমদানি রপ্তানিকে কেন্দ্র করে সে দেশের বৈদেশিক বাণিজ্য আবর্তিত। আসাদের বাংলাদেশের এক্ষেত্রেও তাই। আমাদের প্রয়োজনে আমরা বহির্বিশ্ব থেকে অনেক কিছু আমদানি করি, আবার বেশ কিছু দ্রব্য রপ্তানিও করে থাকি। উভয় ক্ষেত্রে সরকার বাণিজ্যিক শুল্ক ধার্য করেছে, কেননা বাংলাদেশের সরকার জনকল্যাণ সাধন, প্রশাসন পরিচালন ও আর্থসামাজিক উন্নয়নের জন্য বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে। আর এই ব্যয় নির্বাহের জন্য সরকারকে প্রচুর পরিমাণ অর্থ আয় করতে হয়। তবে বাণিজ্যিক শুল্ক ছাড়াও সরকারের আয়ের বহু উৎস রয়েছে, কিন্তু সরকার বাণিজ্যিক শুল্ক থেকে সর্বোচ্চ পরিমাণ অর্থ আয় করে থাকে। উদ্দীপকের প্রাপ্তির বাবা বিদেশি গাড়ির আমদানিকারক। তিনি এবছর সর্বোচ্চ করদাতার পুরস্কার পেয়েছে। অর্থাৎ প্রাপ্তির বাবা যে কর দেন তা হচ্ছে বাণিজ্য শুল্ক, আর বাংলাদেশের সরকার আয়ের প্রধান উৎস হচ্ছে বাণিজ্য শুল্ক। কাজে প্রাপ্তির বাবা সরকারকে যে কর দেন তা সরকারের আয়ের প্রধান উৎস, এতে সন্দেহ নেই। এরপর আমরা 3 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখব। দেখো তো এখান থেকে ক নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে সম্পূরক শুল্ক কাকে বলে? উত্তর, অনেক দ্রব্য সামগ্রীর উপর আমদানি শুল্ক বা আবগারি শুল্ক বা ভ্যাট আরোপের পরও অতিরিক্ত যে শুল্ক আরোপ করা হয় তাকে সম্পূরক শুল্ক বলে। বাংলাদেশের সরকারের ব্যয়ের অন্যতম প্রধান খাতটি বর্ণনা করো। বাংলাদেশ সরকারের ব্যয়ের অন্যতম প্রধান খাতটি হলো প্রতিরক্ষা খাত। প্রতিরক্ষা বাংলাদেশের সরকারের ব্যয়ের অন্যতম প্রধান খাত। প্রতিরক্ষা বাহিনীর কর্মরত কর্মচারীর বেতন, ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদানের জন্য খরচ, যুদ্ধের অস্ত্রশস্ত্র, সাজ সরঞ্জাম ইত্যাদি বাবদ বাংলাদেশ সরকার প্রচুর অর্থ ব্যয় করে থাকে। এরপর দেখো আমরা গ ঘ প্রশ্ন উত্তরগুলি দেখার আগে তোমাদেরকে এখান থেকে যে উদ্দীপকটি দেওয়া হয়েছে দেখো 3 নম্বর প্রশ্নের জন্য।
বলা হচ্ছে জাহিদ নিউ মার্কেটে ঈদের শার্ট কিনতে যায়। শার্টের দাম দিতে গিয়ে তাকে শার্টের গায়ে লেখা দামের চেয়ে বেশি দাম দিতে হয়। কারণ জানতে চাইলেই বিক্রয় কর্মী তাকে বলে বাড়তি দামটি এক ধরনের কর। জাহিদের বাবা একজন সরকারি চাকরিজীবী। জাহিদ বাসায় এসে সব ঘটনা বাবাকে বর্ণনা করলে বাবা বলেন তিনিও সরকারকে কর দেন। তো চলো এখান থেকে তোমাদের গ নাম্বার প্রশ্নে যে প্রশ্নটি করা হয়েছে, বলা হচ্ছে জাহিদ যে কর দেয় তার স্বরূপ ব্যাখ্যা করো। উদ্দীপকে জাহিদ শার্ট কিনতে গিয়ে মূল্য সংযোজন করে কর দেয়। অন্যান্য উন্নত ও উন্নয়নশীল দেশের মতো বাংলাদেশ 1991 থেকে 52 অর্থবছর থেকে মূল্য সংযোজন কর চালু করা হয়েছে। উৎপাদন ক্ষেত্রে কাঁচামাল থেকে শুরু করে চূড়ান্ত দ্রব্য উৎপাদন পর্যন্ত বেশ কয়েকটি স্তর অতিক্রম করতে হয়। উৎপাদন এরূপ বিভিন্ন স্তরে যে মূল্য সংযোজিত হয় তার উপর একটি নির্দিষ্ট হারে যে কর আরোপ করা হয় তাকে মূল্য সংযোজন কর বলে। মূল্য সংযোজন করই বাংলাদেশ কর ব্যবস্থা ভ্যাট বা ভ্যালু অ্যাডেড ট্যাক্স নামে পরিচিত। বর্তমানে আমাদের দেশে আমদানিকৃত দ্রব্য ও স্থায়ীভাবে উৎপাদিত দ্রব্য এবং নির্ধারিত কতগুলো সেবা খাতের উপর ভ্যাট আরোপ করা হয়েছে। মূসকের ক্ষেত্রে ভোক্তাকেই করভার, এখানে ভোক্তা হবে, হ্যাঁ, ভোক্তাকে করভার বহন করতে হয়, কিন্তু তার কর্তৃপক্ষ মূসক আদায় করে উৎপাদনকারী বিক্রেতা প্রভৃতির কাছ থেকে আর ভোক্তা পণ্য বা সেবা ক্রয়ের সময় মূল্যের সাথে এ কর প্রদান করে থাকেন। উদ্দীপকের জাহিদ নিউ মার্কেট এ ঈদের শার্ট কিনতে যায়, শার্টের দাম দিতে গিয়ে তাকে শার্টের গায়ে লেখা দামের চেয়ে বেশি দাম দিতে হয়। কারণ জানতে চাইলে বিক্রয়কর্মী তাকে বলেন যে বাড়তি দামটি এক ধরনের কর, বস্তুত এই ধরনের করকে ভ্যাট বা মূল্য সংযোজন কর বলে। খ নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে জাহিদের বাবা যে কর দেয় তা সরকারের আয়ের একটি গুরুত্বপূর্ণ উৎস, বিশ্লেষণ করো। জাহিদের বাবা তার আয়ের উপর কর দেন যা আয়কর নামে পরিচিত, আর আয়কর সরকারের আয়ের একটি গুরুত্বপূর্ণ উৎস। জনসাধারণের ব্যক্তিগত আয়ের উপর যে কর ধার্য করা হয় তাকে আয়কর বলা হয়। বাংলাদেশে যাদের আয় একটি নির্দিষ্ট সীমার ঊর্ধ্বে তাদের নিকট থেকে প্রগতিশীল হারে আয়কর আদায় করা হয়। এই হিসাব শুধু সরকারি চাকরিজীবী নন, বরং বেসরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কর্মরতদের আয়ের উপর আয়কর দিতে হয়। তাছাড়া অন্যান্য আবাস আচ্ছা দেখো, তাছাড়া অন্যান্য আবাসস্থ সম্পন্ন ব্যক্তিবর্গ যাদের আয় নির্দিষ্ট সীমার ঊর্ধ্বে তারাও আয়কর প্রদান করে। তবে আয়কর ছাড়াও সরকারের আয়ের বিভিন্ন উৎস রয়েছে, যেগুলো থেকে আয়কর সরকার দেশের আর্থসামাজিক উন্নয়ন, ভৌত অবকাঠামো নির্মাণ, মানব সম্পদ উন্নয়ন ও দারিদ্র্য বিমোচনে বিপুল অর্থ ব্যয় করে থাকে। তাছাড়া সরকারকে প্রশাসনিক, সামাজিক ও জনকল্যাণমূলক এবং অন্যান্য সেবাধর্মী কর্মকাণ্ডের ব্যয় করতে হয়। উদ্দীপকে জাহিদের বাবা একজন সরকারি চাকরিজীবী, এই হিসেবে তিনি সরকারকে, বানানটা একটু ঠিক করে নিও, সরকারকে কর প্রদান করেন। আয়ের উপর যে কর আরোপ করা হয় তাকে আয়কর বলে। অতএব বলা যায় জাহিদের বাবা যে কর দেন তা হলো আয়কর, আর আয়কর সরকারের আয়ের একটি গুরুত্বপূর্ণ উৎস। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। যদি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন ফ্লুয়েন্সি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।